হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আসা হয়েছে। তাহলে আজকে শুরু করা যাক প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্নটি হলো, টেস্ট ক্রিকেটে ভারতের হয়ে সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছেন? উত্তরটি হলো অনিল কুম্বলে টেস্ট ক্রিকেটে ভারতের হয়ে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। দ্বিতীয় প্রশ্নটি হলো, প্রথম কোথায় এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো নয়াদিল্লিতে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল। 3 নম্বর প্রশ্নটি হলো, কোন খেলার সঙ্গে আগা খান কাপ যুক্ত? উত্তরটি হলো আগা খান কাপ হকি খেলার সঙ্গে যুক্ত। 4 নম্বর প্রশ্নটি হলো, ভারতের সর্বপ্রাচীন ফুটবল প্রতিযোগিতা কি? কমেন্ট করবে। উত্তরটি হলো ভারতের সর্বপ্রাচীন ফুটবল প্রতিযোগিতা হলো ডুরান্ড কাপ। 5 নম্বর প্রশ্নটি হলো, একটি পোলো টিমে কতজন হর্সম্যান থাকে? উত্তরটি জেনে থাকলে কমেন্ট করবে। সঠিক উত্তরটি হলো 4 জন একটি পোলো টিমে হর্সম্যান থাকে। 6 নম্বর প্রশ্নটি হলো, অলিম্পিক গেমস এর লক্ষ্য কী? উত্তরটি হলো অলিম্পিক গেমস এর লক্ষ্য হলো দ্রুততর, উচ্চতর এবং আরও শক্তিশালী। 7 নম্বর প্রশ্নটি হলো, কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো কিনান স্টেডিয়াম জামশেদপুরে অবস্থিত। 8 নম্বর প্রশ্নটি হলো, ফুটবলে লাল কার্ড দেখানোর প্রথাটি কে চালু করেন? উত্তরটি হলো কেন আস্টন ফুটবলে লাল কার্ড দেখানোর প্রথাটি চালু করেন। 9 নম্বর প্রশ্নটি হলো, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের জাতীয় খেলা কি? সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো কাবাডি হলো বাংলাদেশের জাতীয় খেলা। আজকের শেষ প্রশ্নটি হলো, বেসবল খেলা হয় যেখানে তাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো ডায়মন্ডে বেসবল খেলা হয়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমই প্রশ্ন উত্তর পরীক্ষা প্রস্তুতির জন্য যদি তোমাদের নিত্য নতুন প্রয়োজন হয় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।